همین الان اسرائیل حمله کرد، به صورت زنده موشک زدن.
ইরানের মিসাইল হামলার জবাবের সময় মাটির নিচে বাংকারে চলে যান দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার সঙ্গে ছিলেন সব নিরাপত্তা বাহিনীর প্রধান ও উচ্চপদস্থ মন্ত্রীরা। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নেতানিয়াহু অন্যান্য মন্ত্রীদের সঙ্গে ইরানের মিসাইল হামলার জবাব নিয়ে আলোচনা করছেন। কিভাবে হামলার জবাব দেয়া হবে এ ব্যাপারে তাদের মধ্যে কথাবার্তা চলছে। শুক্রবার ভোরে ইরানের বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর সারাদিনই দেশটিতে হামলা অব্যাহত রাখে তারা। সন্ধ্যা গড়িয়ে রাত নামার পরই ইরান এসব হামলার জবাবে মিসাইল হামলা শুরু করে। ইরানি কর্মকর্তারা দাবি করেছেন, ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকশো মিসাইল ছোড়া হয়েছে। টিভির স্ক্রিনে দেখা গেছে, মিসাইলগুলো ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে আঘাত হেনছে। মিসাইলের আঘাতে অন্তত দুইজন নিহত এবং তেষট্টি জন আহত হয়েছেন, যার মধ্যে দুজনের অবস্থা গুরুতর। ইরান জানিয়েছে, অপারেশন ট্রু প্রমিস থ্রি নামের অভিযানে ইসরায়েলের সামরিক স্থাপনা ও অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।